নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নিরামিষ আলুর দম। এখানে আমি ছোটো আলু নিয়ে নিয়েছি, প্রেশার কুকারে একটু লবণ দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে আলুগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, ছোটো এলাচ, সাদা জিরে আর গোলমরিচ দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু লাল হলে ওর মধ্যে টমেটো দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি। টমেটোটা একটু ভেজে নিয়ে ওর মধ্যে আদা বাটা, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। তারপর চেরা কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। একটা বাটিতে কাজু, চারমগজ আর পোস্ত বাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটা কড়াইতে ঢেলে দিয়েছি। এবার মশলাটা একটু কষিয়ে নিয়ে বাটি ধোয়া জলটা দিয়েছি। এবার একটা বাটির মধ্যে একটু টক দই আর একটু ভাজা মশলা নিয়ে নিয়েছি। ভাজা মশলা ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার মশলাটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। একটু কষা হলে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার মটরশুঁটিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার ঢাকনা খুলে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুর দম আমার তৈরি হয়ে গেছে। ধনে পাতার সাথে পরিবেশন করে দিয়েছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।